হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের রিভিউ পিটিশন মামলার শুনানির Date ফিক্সড হয়ে গেল। সুপ্রিম কোর্টে SSC 26,000 চাকরি বাতিল মামলার অর্থাৎ রিভিউ পিটিশন মামলার শুনানির ডেট জানা গেল। শুনানির Date ফিক্সড করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তো কবে এই SSC রিভিউ পিটিশন মামলাটির শুনানি হবে, কোন বেঞ্চের শুনানি হবে, কোন বিচারপতিরা শুনানি করাবেন, জাজমেন্ট কি পরিবর্তন ঘটতে পারে, SSC-র 26,000 চাকরি বাতিলের মধ্যে যোগ্য শিক্ষকরা তারা কি চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে, জাজমেন্ট কি হতে পারে, বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এবং রাজ্যের পক্ষ থেকে দুটি রিভিউ পিটিশন ফাইল দাখিল করা হয়েছে সুপ্রিম কোর্টে। পৃথকভাবে দুটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, একদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানালো রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। শনিবার 3রা মে 2025 তারিখে স্কুল সার্ভিস কমিশন তারা রিভিউ পিটিশন দাখিল করেছে এবং অন্যদিকে স্টেটের পক্ষ থেকে 29 এপ্রিল 2025 তারিখে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে সবথেকে বড় আপডেট, এই রিভিউ পিটিশন মামলাটি শুনানির ডেট জানা গেছে সুপ্রিম কোর্ট থেকে আগামী 8ই মে 2025 তারিখে এই রিভিউ পিটিশন মামলার শুনানির ডেট প্রকাশ করা হলো। এই ডেটটি যদিও সম্ভাবনা রয়েছে, যদিও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট যতক্ষণ না হচ্ছে, অর্থাৎ অফিসিয়ালি আপডেট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কনফার্ম কিছু বলা যায় না। তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে 8ই মে 2025 তারিখে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে এই তারিখে সুপ্রিম কোর্ট শুনানি করাবে এই SSC রিভিউ পিটিশনের মামলাটি। এখন প্রশ্ন হচ্ছে যে কোন বিচারপতিরা শুনানি করাবেন, কোন বেঞ্চে এই SSC রিভিউ পিটিশনের মামলাটি শুনানি হবে। তো যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে SSC-র 26,000 চাকরি বাতিল যেহেতু অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তারাই করেছেন, সুতরাং তার কাছেই, সেই বিচারপতির কাছেই কিন্তু রিভিউ পিটিশনটা যাবে, অন্য কোনো বিচারপতির কাছে রিভিউ পিটিশন যাবে না। তো সেক্ষেত্রে 8 তারিখে যদি এই রিভিউ পিটিশন মামলাটি সুপ্রিম কোর্টে ওঠে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার যারা এই মামলার ইতিপূর্বেই জাজমেন্ট দিয়েছিলেন, একমাত্র তারাই কিন্তু এই মামলার রিভিউ পিটিশনের জাজমেন্ট দেবেন। তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোর্ট নম্বর 1-এই এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলবে। এখন অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে অনারেবল চিফ জাস্টিস মহাশয়, আমরা জানি ইতিপূর্বেই তিনি আগামী 13ই মে 2025 তারিখে তার লাস্ট ডেট, অর্থাৎ তিনি অবসর গ্রহণ করছেন। তারপরে নতুন চিফ জাস্টিস মহাশয় honourable justice B R Gavai sir, তিনি আগামী 14ই মে 2025 তারিখে শুনানির নতুন চিফ জাস্টিস হিসাবে তিনি কার্যভার গ্রহণ করবেন। অর্থাৎ যদি এই টাইম পিরিয়ডের মধ্যে দিয়ে স্কুল সার্ভিস কমিশনের এই রিভিউ পিটিশনের মামলা শুনানি প্রক্রিয়ার জন্য ওঠে, তাহলে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি এই মামলা রিভিউ পিটিশন করবেন। কিন্তু এখানে কতগুলো বিষয় রয়েছে। সদ্য এই দুটি রিভিউ পিটিশন ফাইল হয়েছে সুপ্রিম কোর্টে, এখনো এই দুটি কোর্ট ফি পেমেন্ট করা এখনো হয়নি। তার পাশাপাশি বেশ কিছু ডিফেক্ট লিস্টে এই মামলাগুলো পড়ে, সেই ডিফেক্ট লিস্টগুলো ক্লিয়ার করার ব্যাপার থাকে, সেই সমস্ত প্রসেসিংগুলো করতে আরও বেশ কিছুটা সময় প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে অনারেবল চিফ জাস্টিস মহাশয়, বর্তমান চিফ জাস্টিস মহাশয়, তারা এই মামলাটি যদিও 8 তারিখে তারা বলেছেন শুনানি করাবেন, তার আগে যদি স্কুল সার্ভিস কমিশন দ্রুততার সঙ্গে সমস্ত ডিফেক্ট ক্লিয়ার করে ফেলে, সমস্ত প্রসেসিং কমপ্লিট করে ফেলে, তাহলে কিন্তু শুনানি করানো সম্ভব। এখন SSC তারা কি স্ট্র্যাটেজি নিচ্ছে, তারা কি বর্তমান চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয়ের আজলাসেই তারা কি শুনানি প্রক্রিয়া করাবেন বা রিভিউ পিটিশনের মামলাটি তুলবেন? কেননা ইতিপূর্বেই সবারই মনে ভয় ধরে গেছে যে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি 26,000 এন্টার সিলেকশন প্রসেসটাকে ক্যান্সেল করে দিয়েছেন। সুতরাং তিনি কি আর অন্যভাবে এই মামলাটিকে আর দেখবেন? যদি নতুন চিফ জাস্টিস মহাশয় BR Gavai sir তিনি যদি এই মামলাটি নতুনভাবে টেক ওভার করেন, যদি এই মামলাটির শুনানি প্রক্রিয়া বা রিভিউ পিটিশনের মামলাটির বিস্তারিত দেখেন, তাহলে মামলার কি জাজমেন্ট পরিবর্তন করতে পারে? দেখুন, সেক্ষেত্রে একটা সম্ভাবনা তৈরি হবে। নতুন চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু নতুনভাবে সমস্ত বিষয়গুলো ভেরিফাই করে দেখবেন। তবে ইতিপূর্বে যে সমস্ত তথ্য সাবমিট করেছে স্কুল সার্ভিস কমিশন বা এই মামলার পরিপ্রেক্ষিতে, সেই সমস্ত তথ্যের বাইরে গিয়ে যদি কিছু এক্সেপশনাল কিছু তথ্য যদি SSC-র পক্ষ থেকে সাবমিট করতে সক্ষম হয়, মূলত যে তথ্যটা তাদেরকে দিতে হবে, অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা বারংবার জানিয়েছিলেন যে যদি দুটোর মধ্যে সেগ্রিগেশন করা সম্ভব হয় টেন্টেড এবং আনটেন্টেডদের মধ্যে, তাহলে এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল করা ঠিক হবে না। তা সত্ত্বেও ক্যান্সেল হলো। তাহলে এখান থেকে কিন্তু টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটদেরকে পৃথকীকরণ করা সম্ভব হলো না। তো সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের এখন সব থেকে মুখ্য ভূমিকা হবে যে দুটো স্ট্রিক্টলি ভাবে টেন্টেড কারা এবং আনটেন্টেড কারা তার লিস্ট সরাসরি সুপ্রিম কোর্টে স্ট্রিক্টলি ভাবে জমা করা, তবেই কিন্তু বাঁচবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। সুপ্রিম কোর্টের জাজমেন্ট প্রকাশের এক মাসের মাথায় গিয়ে তারা পুনর্বিবেচনার আবেদন করলো স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায়ের আবেদন জানানো হয়েছে। সমগ্র রিক্রুটমেন্ট প্রসেসের দুর্নীতি, একাধিক অনিয়ম বেনিয়মের অভিযোগে গত 3রা এপ্রিল SSC-র এই এন্টার সিলেকশন প্রসেসের 26,000, সেখানে দেখা যাচ্ছে 25,735 জন শিক্ষক ও শিক্ষক কর্মীর চাকরি বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় এবং honourable justice Sanjay Kumar sir তারা এই সমস্ত অনিয়ম বেনিয়মের পরিপ্রেক্ষিতেই 2016 সালের এন্টার সিলেকশন প্রসেসটা বাতিল করে দেয়। শীর্ষ আদালত তারা জানিয়েছে সঠিক তথ্য না থাকার কারণে এই টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটদেরকে সেগ্রিগেশন করা সম্ভব হয়নি, তাই এন্টার সিলেকশন প্রসেসটাকে ক্যান্সেল করা হয়েছে। এবং তারা নির্দেশ দিয়েছিলেন যে নতুন করে আবার ফ্রেশ ভাবে রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে, যারা অ্যাকচুয়াল টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেট দুটোকে পৃথকীকরণ করে যারা অ্যাকচুয়াল অযোগ্য ক্যান্ডিডেট তাদের বেতন ফেরত দিতে হবে, যেমন হাইকোর্ট নির্দেশ দিয়েছিল।
তবে সুপ্রিম কোর্টে যে সমস্ত অর্ডার দিয়েছে বা জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টের কোনো অংশই এখনো পর্যন্ত কিছু কার্যকরী করা হয়নি। যদিও ইতিপূর্বে হাইকোর্টের জাজমেন্টটাকে নিয়ে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে, কলকাতা হাইকোর্টে তার জাজমেন্ট রিজার্ভ করে রেখেছেন। SSC এবং রাজ্যের পক্ষ থেকে আগে জানানো হয়েছে যে সমগ্র রায়টা পুনর্বিবেচনা করে বা খতিয়ে দেখে পুনর্বিবেচনার জন্য বা রিভিউ পিটিশন তারা করবে নতুনভাবে, সেই মতোই তারা রিভিউ পিটিশন দাখিল করলো। গত 3রা এপ্রিল SSC-র ফাইনাল জাজমেন্ট প্রকাশ করেছিলেন চিফ জাস্টিস মহাশয়, আর 3রা মে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সেই রিভিউ পিটিশন দাখিল করা হলো এবং 29শে এপ্রিল 2025 তারিখে স্টেটের পক্ষ থেকে তারাও রিভিউ পিটিশন দাখিল করেছে। রায় ঘোষণার এক মাসের মাথায় গিয়ে সেই রায় পরিবর্তনের আবেদন জানিয়ে তারা এই রিভিউ পিটিশন দাখিল করলো রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। আগামী 13ই মে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় তিনি অবসর গ্রহণ করবেন। তার আগেই আগামী বৃহস্পতিবার অর্থাৎ 8ই মে তারই বেঞ্চে এই মামলার শুনানি হতে চলেছে। যদিও পুনর্বিবেচনার এই আর্জি খারিজ হয়ে যেতে পারে বলে মূল মামলাকারীদের আইনজীবীরা তারা একাংশ সবাই বলছেন। এ প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় তিনি জানিয়েছেন যে যে কারণে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছে তাতে এই রায় পুনর্বিবেচনা হওয়ার সম্ভাবনা খুবই কম। পূর্বের রায় বহাল রাখতে পারে আদালত। এর আগে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরেও এখন কেন রায় পুনর্বিবেচনার আর্জি করতে হলো স্কুল সার্ভিস কমিশনকে? তাছাড়া বেশিরভাগ মামলায় দেখা দিয়েছে যে তথ্যগত বিভ্রান্তি বা ভুল থাকলে আদালত নিজের রায় পরিবর্তন করে, সেক্ষেত্রে তেমন কিছু সম্ভাবনা নেই। এর আগে রায় বদল চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল এত শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক শূন্য হয়ে পড়বে, ফলে ক্ষতি হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের সমস্ত পরীক্ষা এবং শিক্ষা কাঠামো। গত 17ই এপ্রিল পর্ষদের আবেদন মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট। শর্ত সাপেক্ষে প্রধান বিচারপতির বেঞ্চ তারা জানিয়েছিল যে অ্যাকচুয়াল টেন্টেড ক্যান্ডিডেটদেরকে বাদ দিয়ে যারা অ্যাকচুয়াল যোগ্য ক্যান্ডিডেট নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের তারা স্কুলে যেতে বলেছেন আগামী 31শে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত এবং আগামী 31শে মে 2025 তারিখের মধ্যে নতুন রিক্রুটমেন্ট, ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করার নির্দেশও তারা দিয়েছিলেন। সেই নির্দেশ অনুসারে বর্তমান চলতি মাসেই কিন্তু সেই রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি আসার কথা, অর্থাৎ এই মে মাসের শেষেই কিন্তু বিজ্ঞপ্তি আসার শেষ সময়। এরই মধ্যে SSC-র ইন্টার সিলেকশন প্রসেসে যে বাতিল হওয়া সেই রায়, সেই জাজমেন্টকে পুনর্বিবেচনার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন আবেদন জানালো। এখন এই মামলায় কি ঘটে, 8 তারিখে শুনানি হয় কিনা বা সুপ্রিম কোর্টের ডেলি কজ লিস্টে প্রকাশ পায় কিনা বা সেখানে লিস্টেড হয় কিনা বা এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।